জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন জুলাইয়ের গণ আন্দোলনের সময়ে এক ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে বলেছেন, হাসিনা পালিয়ে গেছে খবর শোনার পরই তিনি রাস্তায় নিজের বোরকা ও হিজাব খুলে ফেলে দিয়েছিলেন। এরপর জাতীয় পতাকা গায়ে জড়িয়ে রিকশা করে পুরো ঢাকা শহর ঘুরে বেড়িয়েছিলেন। বাঁধন বলেন, উনি পালাইছে পালাইছে করতে করতে 2:30টার সময় আমি বনানী পর্যন্ত গেছি। তখন বলছে পালাইছে পালাইছে। আমি তখন বোরকা হিজাব পরেছিলাম, রাস্তায় ওটা ফেলে দিছি। আমার কাছে বাংলাদেশের পতাকা ছিল, সেটা গায়ে জড়িয়ে রিকশা নিয়ে ঘুরেছি পুরো ঢাকা শহর। তিনি বলেন, সময়ের সাথে আমরা নিপীড়নের সাথে অভ্যস্ত হয়ে পড়েছিলাম, কিন্তু যখন দেখলাম নিরীহ ছাত্রদের নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, তখন আর ঘরে বসে থাকা সম্ভব হয়নি। আমি একজন শিল্পী, ডাক্তার, মা, সব কিছুরই আগে আমি একজন নাগরিক, একজন মানুষ। তাই সিদ্ধান্ত নেই মাঠে নামব, বলেন বাঁধন। তিনি জানান, 26-27 জুলাইয়ের দিকে তারা মাঠে নামার পরিকল্পনা করেছিলেন। 1 আগস্ট রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলেন। তখন তো কেউ জানতো না 5 আগস্টে কি হবে। আমরা রাষ্ট্রের অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছি। এটা ছিল অনেক বড় রিস্ক, অনেক বাধা এসেছে আমাদের পথে। আন্দোলনের প্রতিদিনই রাস্তায় ছিলেন বাঁধন। বলেন, ছাত্রদের কাছ থেকেই আমি শিখেছি কিভাবে ভয়হীন হতে হয়।